শুরুতে ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা হাজারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হিজরত করলেন? ইন্না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাওজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম আকুল আবাওয়াইয়া কাত্তু ইল্লা হুমা ইউদিনানে আদ-দীনা, যে আমি বুঝমান হওয়ার পরে আমার পিতা মাতাকে দেখছি তারা দ্বীনের অনুসরণ করতে। ওয়ালাম ইয়ামুরু আলাইনা ইয়াউমুন, যে আমাদের উপর এমন একটি দিন অতিবাহিত হয় নাই, ইল্লা ইয়াতিনা ফি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন না, তরফাইন নাহারি, দিনের দুই অংশে, তথা বুকরাতাও ওয়া আশিয়াতান, সকাল সন্ধ্যায়। ফালাম্মা ইবতালাল মুসলিমুনা, যখন মুসলমানরা পরীক্ষায় নিপতিত হলো, খারাজা আবু বকরিন মুহাজিরান, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন হিজরত করতে, নাহওয়া আরদিল হাবশাতি, হাবশার দিকে, হাত্তা ইযা বালাগা বারকাদ দিমাগি গিমাদি, যখন তিনি বারকুল গিমাদ নামক স্থানে পৌঁছলেন, লাকিয়াহু ইবনুদ দুগুন্নাতি, তার সাথে সাক্ষাৎ হলো ইবনুদ দুগুন্নার। অহুয়া সাইয়্যিদুল কাররাতি, তিনি হচ্ছেন কাররা গোত্রের অধিপতি, গোত্রপ্রধান। ফাকালা, তখন ইবনুদ দুগুন্না বললেন, আইনা তুরিদু ইয়া আবা বকরিন, হে আবু বকর তুমি কোথায় যাওয়ার ইচ্ছা করেছ? ফাকালা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখরাজানি কওমি, আমার গোত্র আমাকে বের করে দিয়েছে। ফাউরিদু আন আসিহা ফিল আরদি, যে আমি জমিনে সফর করব, সফর করার ইচ্ছা পোষণ করেছি। ওয়া আ'বুদু রাব্বি, এবং আমি আমার প্রতিপালকের ইবাদত করব। ক্বালা ইবনু দুগুন্নাতি, তখন ইবনু দুগুন্না বলল, ফাইন্না মিসলাকা ইয়া আবা বকরিন, হে আবু বকর তোমার মতো লোক লা ইয়াখরুজু, বের হয়ে যায় না দেশ থেকে, ওয়ালা ইউখরাজু, এবং তাকেও বের করতে পারে না। ইন্নাকা তাকসিবুল মু'দাম, যে আপনি নিঃস্বদের জন্য উপার্জন করেন, মানে অসহায় লোকদেরকে নিজের উপার্জন, নিজের উপার্জিত টাকা পয়সা ব্যয় করেন। ও তাসিলুর রাহিমা, এবং আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। ও তাহমিলুল কাল্লা, এবং আপনি দুর্গস্ত ব্যক্তিদের দায়িত্ব নেন। ও তুকরি দাইফা, এবং আপনি অতিথিয়তা পরায়ণ, অতিথি পরায়ণ। ও তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, এবং আপনি অধিকার বঞ্চিতকে আপনি সাহায্য করেন। ফাআনা লাকা জারুন, আমি আপনার প্রতিবেশী, প্রতিবেশী মানে দায়িত্ব নিচ্ছি, জামেন। ইরজি, আপনি ফিরে যান। ওয়াবুদ রাব্বাকা বিবালাদিকা, এবং আপনি আপনার শহরেই দেশেই আপনার প্রতিপালকের ইবাদত করেন। ফারাজা, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে গেলেন। ওয়ারতাহালা মাআহু ইবনু দুগুন্নাতি, এবং তার সাথে সফর করলেন ইবনু দুগুন্নাও। ফাতাফা ইবনু দুগুন্নাতি আশিয়াতান ফি আশরাফি কুরাইশিন, যে ইবনু দুগুন্না সন্ধ্যাবেলা কুরাইশ বংশের নেতৃস্থানীয় লোকদের দ্বারে দ্বারে গেলেন, তাদের কাছে গিয়ে বিষয়টা বললেন। ফাকালা লাহুম, তিনি তাদেরকে বললেন, ইন্না আবা বকরিন, যে আবু বকর, লা ইয়াখরুজু মিসলাহু, যে তার মতো লোক বের হয় না, ওয়ালা ইউখরাজু, এবং তাকে বের করতে করাও যায় না, কারণ সে একজন ভালো লোক, সম্মানিত লোক। আতুখরিজুনা রাজুলান, তোমরা কি এমন লোককে বের করতে চাচ্ছ, ইউকসিবুল মুআদামা, যে কি করে নিঃস্বদের জন্য উপার্জন করে, মানে নিজের উপার্জিত টাকা পয়সা খরচ করে, ওয়াসিলুর রাহিমা, এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, ওয়াহমিলুল কাল্লা, এবং বিপদগ্রস্ত ব্যক্তিদের দায়িত্ব নেয়, ওয়ুকরিজ যাইফা, এবং অতিথি পরায়ণ, ওয়ুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, এবং অধিকার বঞ্চিতদেরকে সাহায্য করে। ফালাম তুকাদ্দিব কুরাইশুন, সুতরাং কুরাইশরা অস্বীকার করল না, বিজাওয়ারি ইবনুদ দুগুন্নাতি ইবনিদ দুগুন্নাতি, ইবনুদ দুগুন্নার জামিন হওয়াকে। ওয়াকালু লিইবনুদ দুগুন্নাতি, তবে তারা ইবনুদ দুগুন্নাকে বলল, মুর আবা বকরিন, তুমি আবু বকরকে আদেশ দাও, ফালইয়াবুদ রাব্বাহু ফি দারিহি, সে যেন তার প্রতিপালকের ইবাদত করে তার স্বীয় ঘরেই, ফালইউসাল্লি ফিহা, সে তাতে নামাজ পড়বে, ওয়ালইয়াকরা মা শাআ, এবং সে যা চায় পড়তে পারবে, ওয়ালা ইউজিনা বিদালিকা, তবে এর মাধ্যমে যেন তারা সে আমাদেরকে কষ্ট না দেয়, ওয়ালা ইয়াস্তালিনু বিহি, এবং সেটাকে যেন প্রকাশ্যে না করে। ফাইন্না নাখশা, যে আমরা ভয় পাচ্ছি, আশঙ্কা করছি, আইয়ুফতিনা নিসাউনা বা আইয়ুফতিনা নিসা আনা ওয়া আবনা আনা, যে সে আমাদের সন্তান সন্ততি এবং কন্যাদেরকে পরীক্ষায় নিপতিত করবে। فقال ذلك ابن الدغنة لأبي بكر رضي الله تعالى عنه, সুতরাং ইবনু দুগুন্না এটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন। ফালাবিসা আবু বকর বিযালিকা ইয়াবুদু রাব্বাহু ফি দারি, সুতরাং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা মেনে তার স্বীয় ঘরে ইবাদত করতে লাগলেন। ওয়ালা ইয়াস্তালিনু বিসালাতিহি, এবং তার নামাজকে প্রকাশ করলেন না। ওয়ালা ইয়াকরাউ ফি গায়রি দারি, এবং সে অন্যের বাড়িতে কোনো কিছু তেলাওয়াত করতো না, পাঠ করতো না। সুম্মা বাদা লি আবি বকরিন, অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে প্রকাশ করলেন। ফাবতানা মসজিদান ফি বি ফিনাই দারিহি, যে তার বাড়ির আঙ্গিনায়, বাড়ির সামনে উঠানেই সে একটা মসজিদ নির্মাণ করলো। ওকানা ইউসাল্লি ফিহি, তিনি সেখানে নামাজ পড়তেন। ওয়ায়াকরাউল কোরআন, এবং কোরআন তেলাওয়াত করতেন। ফায়াতাকাযযাফু আলাইহি নিসাউল মুশরিকিনা ওয়া আবনাআহুম, যে মুশরিকদের কন্যারা, মহিলারা এবং তাদের সন্তানরা তার কাছে ভিড় জমাতে লাগলো। অহম ইউজিবুনা মিনহু, তারা তাতে তার আচরণে বিমুগ্ধ হতো। ওয়ায়ানজুরুনা ইলাইহি, এবং তার দিকে তাকিয়ে থাকতো যে সে কি করে। আসলে কোরআনের একটা তাসির আছে, আপনি যদি কোনো হিন্দুর সামনে কোরআন তেলাওয়াত করেন তাহলে সে মানে যদি মানুষ থাকে তাহলে সে প্রকাশ করতে পারবে না, কিন্তু সে যদি আপনার একা থাকে তাহলে সে প্রকাশ করবে যে না, কোরআন তো অনেক সুন্দর। আমার জীবনে একটা ঘটনা আছে, যখন আমি ছোট ছিলাম, মানে মাত্র হয়তো বা হেফজখানায় পড়ছি এরকম হতে পারে, খেয়াল নাই। তো আমাদের বাড়ির পাশে হিন্দু বাড়ি আছে, তো এক হিন্দু মহিলা আসছিল কাজ করতে। তো আমি এমনি ইয়ে করতেছি, তো আমার জিজ্ঞাসা করছে কী রে কোথায় পড়ো? তো আমি বলি মাদ্রাসায়। কী পড়ো? কোরআন শরীফ। তো সে বলছে কোরআন শরীফ আবার কি পড়া শোনায় তো? তো আমি শোনাইছি। তো শোনানোর পরে সে বলতেছে আর একটু পড়তো, আর একটু পড়ছি, আর একটু পড়, তো আমার তো ভালো লাগে। তো এটা হচ্ছে কোরআনের একটা তাসির।
ধরেন ওয়াকানা আবু বকরিন রাজুলান বুকাআন বাক্কাআন, যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অধিক ক্রন্দনকারী ব্যক্তি ছিলেন। লা ইয়ামলিকু আইনাহু, সে তার চক্ষুকে স্থির রাখতে পারেন না, পারতেন না। ইযা ক্বারাআল কোরআন, যখন তিনি কোরআন তেলাওয়াত করতেন। আফযা যালিকা আশরাফ কুরাইশ মিনাল মুশরিকিনা, যে মুশরিকদের মধ্যে কুরাইশের গোত্র স্থানীয় লোকেরা তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। ফাআরসালু ইলা ইবনু দুগুন্নাতি, তারা কি করলো, ইবনি দুগুন্নার কাছে চিঠি পাঠালো। ফাকাদিমা আলাইহিম, তখন সে তাদের কাছে আসলো। ফাকালু, তারা বলল, ইন্না কুন্না আজারনা আবা বকরিন, যে আমরা আবু বকরের জিম্মা নিয়েছিলাম, বিজিওয়ারিকা, যে আপনার জামিনের কারণে, এই হিসেবে যে আলা আইয়াবুদা রাব্বাহু ফি দারিহি, সে তার স্বীয় ঘরের মাঝে তার প্রতিপালকের ইবাদত করবে। ফাকাদ জাওয়াজা যালিকা, সে এটাকে এই সীমাকে সে অতিক্রম করে ফেলেছে। ফাবতানা মসজিদান ফি বিনাই বিফিনাই দারি, সুতরাং সে কি করলো, তার বাড়ির আঙ্গিনায়, বাড়ির উঠানে মসজিদ নির্মাণ করেছে। ফাআলানা বিস-সালাতি ওয়াল কিরাআতি ফীহি ওয়াল কিরাআতি ফীহি, সেখানে প্রকাশ্যে নামাজ পড়ছে এবং কোরআন তেলাওয়াত করতেছে। ওয়াইন্না কদ খাশাইনা আন ইউফতিনা নিসাআনা ওয়া আবনাআনা, আমরা ভয় পাচ্ছি যে সে আমাদের সন্তানদেরকে এবং কন্যাদেরকে সে ফিতনায় নিপতিত করবে। ফান্তাহ ফানহা, সুতরাং আপনি তাকে নিষেধ করেন। ফাইন আহাব্বু আই ইয়াক্তাসিরা আলা আই ইয়াবুদা রাব্বাহু ফি দারিহি ফাআল, যদি সে চায়, ভালোবাসে যে সে তার স্বীয় ঘরের মাঝে ইবাদতকে সীমাবদ্ধ করবে, তাহলে সে করুক। ওয়াইন আবা, আর যদি সে অস্বীকার করে যে ইল্লা আইয়ুলিনা বিযালিকা, যে সে এটা প্রকাশ্য করবে, ফাসালহু আইয়ারুদ্দা ইলাইকা জিম্মাতাকা, যে আপনি তাকে জিজ্ঞেস করেন যে সে কি আপনার নিকট আপনার জামিনকে ফিরিয়ে দিবে। ফাইন্না কদ কারিহনা আন নাখফুরাকা ওয়া লিসাআন মুকাররিনা লিআবি বকরিন আল ইস্তি'লানা, ফাইন্না কদ কারিহনা, আমরা অপছন্দ করি, আন নাফখুরাকা, যে আপনার সাথে আমরা কি করবো, ওয়াদাকে ভেঙে ফেলবো। ওয়ালাসনা মুকাররিনা লিআবি বকরিন আল ইস্তি'লানা, আর আমরা তো আবু বকরের প্রকাশ্যে ইবাদত করার কথা স্বীকার করি নাই। আমরা বলছি যে সে চাইলে তার বাড়িতে করতে পারবে, কিন্তু প্রকাশ্যে করতে পারবে না। ক্বালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ফাআতা ইবনু দুগুন্নাতি লিআবি বকরিন, ইবনু দুগুন্না হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। ফাকালা, বললেন, কদ আলিমতা আল্লাযী আকাদতু লাকা আলাইহি, যে আপনি জানেন যে আমি আপনার জন্য এই চুক্তিতে আবদ্ধ হয়েছিলাম। ফাইম্মা আন তাকতাসির আলা আলা যালিকা, যে আপনি এর উপরে সীমাবদ্ধ থাকেন। ওয়া ইম্মা আন তারজিআ ইলাইয়া যিম্মাতি, অন্যথায় আপনি আমার জামিনকে আমার কাছে ফিরিয়ে দেন। মানে জামিন মানে কি, আমি আপনার দায়িত্ব নিব না। ফাইন্নী লা উহিব্বু আন তুসমিআল আরাবা, যে আমি এটা চাই না যে আমি আরবরা বলবে, আরবরা শুনবে যে আন্নি আখফারতু ফি রাজুলিন আকাদতু লাহু, যে আমি এক ব্যক্তির ব্যাপারে চুক্তি করেছিলাম সেটাকে আমি ভঙ্গ করেছি। ফাকাল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাইন্নী উরিদু ইলাইকা জাওয়ারিকা ফাইন্নী আরুদ্দু ইলাইকা জাওয়ারাকা, যে আমি আপনার কাছে আপনার জামিনকে ফিরিয়ে দিচ্ছি। ও আরদা বিজিওয়ারিল্লাহি, এবং আমি